আগরতলা জিআরপি থানার পুলিশের জালে তিন কুখ্যাত মানব পাচারকারী। প্রায় প্রতিদিন ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার দিয়ে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের ভারতে প্রবেশ করিয়ে তাদেরকে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় পাচার করছে কুখ্যাত মানব পাচারকারীরা। এবার ফিল্মি কায়দায় আগরতলা রাধানগর মোটর স্ট্যান্ডের একটি শপিং মলের সামনে থেকে আগরতলা জিআরপি থানার পুলিশ মানব পাচার মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনজন কুখ্যাত মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ। তারা দীর্ঘদিন ধরে পলাতক ছিল। তাদের বাড়িতে কয়েকবার তল্লাশি করা হয়েছিল, কিন্তু অভিযুক্ত মানব পাচারকারীরা এতদিন পালিয়ে বেড়াচ্ছিল। সকাল থেকেই তাদের গ্রেপ্তার করার জন্য আগরতলা জিআরপি থানার পুলিশ সাদা পোশাকে ওত পেতে বসে থাকে আগরতলা রাধানগর মোটর স্ট্যান্ড এলাকায়। অবশেষে কুখ্যাত মানব পাচারকারীদের গ্রেপ্তার করতে সক্ষম হয় আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃত মানব পাচারকারীদের মধ্যে লিটন নম বয়স 25, প্রবীর দেব বয়স 28, রিপন দত্ত বয়স 23। তাদের প্রত্যেকের বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার সিধাই থানার অন্তর্গত গোপালনগর আমগাচ্চা এলাকায়। মানব পাচারের কাছে ব্যবহৃত একটি মারুতি গাড়িকেও আটক করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ, যার নম্বর TR 01 F 0769। এই মানব পাচারের তাদের সাথে আর কে জড়িত রয়েছে, আগরতলা জিআরপি থানাতে একটি বিশেষ পুলিশের টিম তাদের জোরালোভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে ওই এলাকা থেকে আরও অনেক মানব পাচারকারী গ্রেপ্তার করতে পারে। ধৃত তিনজন কুখ্যাত মানব পাচারকারীকে 3 দিন পুলিশ রিমান্ডের অনুমতি দিয়েছে আদালত। মিলন সাঁতরার রিপোর্ট, Bangla MG news.
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপি থানাতে তিনজন মানব পাচারকারীর সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা 9/12/2024-এ কেসটা হয়েছিল, যার মধ্যে দুজন বাংলাদেশি নাগরিক এবং ওনার দুই বাচ্চা নিয়ে তারা ইলিগালিভাবে ভারতের বর্ডার ক্রস করে আগরতলা রেল স্টেশন হয়ে তারা kolkata যেতে চেয়েছিল। তো <clears throat> আমরা ইনভেস্টিগেশনে আমরা দেখলাম যে তারাই মানে তাদেরকে আনা, মানে বর্ডার ক্রস করা প্লাস রেল স্টেশনে আনা, মানে তারা হেল্প করেছিল। তো এই সুবাদে আমরা ওই এলাকাতে কয়েকবার আমরা যে লোকাল পিএস আছে, সিধাই পিএস এবং বিএসএফ এর সহযোগিতা আমরা তল্লাশি করি, কিন্তু তারা <clears throat> পুলিশের মানে এরকম দেখে তারা কিছুদিন গা ঢাকা দিয়েছিল ওই জায়গা থেকে। তো আমরা ওই সময় secret source engage করি ওনাদের বাড়ির আশেপাশেই। তো কালকে আমরা খবর পেলাম যে তারা তিনজনেই আরেকটা অ্যাসাইনমেন্ট নেওয়ার জন্য তারা আগরতলার যে রাধানগর মোটর স্ট্যান্ডে যে B2 shopping mall আছে, এটার সামনে তাদের একটা অ্যাসাইনমেন্ট হবে এরকম খবর। তারপর আমরা যথারীতি আমাদের আগরতলা জিআরপি থানা যারা অফিসার স্টাফ আছেন, আমরা সবাই মিলে ওই সময় মানে দুপুরবেলায় আমরা চলে যাই রাধানগর রেল স্ট্যান্ডে। তো এখানে আমরা সিভিল ড্রেসে ওত পেতে বসে থাকি এবং সোর্সও তখনও ছিল। তারপর আমরা দেখলাম যে তারা একসঙ্গেই গাড়ি দিয়ে আসলো। ওনাদের সঙ্গে একটা মারুতি ওমিনি গাড়ি আছে, যা নম্বর TR 01 F 0769, ওটা দিয়েই মানে আনা নেওয়া করে। তারপর আমরা ওইখান থেকেই তাদেরকে গ্রেপ্তার করেছি। তো তাদের নাম জিজ্ঞেস করলে একজন বলল লিটন নম, ওনার বয়স 25, এবং আরেকজন প্রবীর দেব, ওনার ডাক নাম শান্ত বলে ডাকে, ওনার বয়স 28, এবং আরেকজন হলো রিপন দত্ত, যার বয়স 20। তো আজকে আমরা ওনাদেরকে আমাদের যে মহামান্য আদালত আছে ওদেরকে প্রেরণ করেছি এবং আমরা পুলিশ রিমান্ডও চেয়েছি এবং যারাই তাদের সঙ্গে আরও যুক্ত থাকবেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
স্যার, এই যে স্যার মানব পাচার।